আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে হেক্সাডেসিমেল সংখ্যা 4D base 16, এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। তো এই 4D hexadecimal সংখ্যাটির অক্টাল মান কিভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তা আলোচনায় তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রভাষক, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। তো প্রশ্নে এই যে 4D 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে 8 ভিত্তিক অক্টাল সংখ্যায় রূপান্তর করতে হবে। তো এখন বিষয়টি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা হতে সরাসরি অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায় না। তাহলে উপায় কি? উপায় একটা আছে, সেটা হচ্ছে বাইনারি মাধ্যম হবে। বাইনারি কিভাবে? প্রথমে এই 4D এর সমতুল্য 4 বিট করে মান বসিয়ে এই বাইনারি মান পাবো। তারপর সেই বাইনারি মানকে তিনটা তিনটা বিটে ভাগ করে তার সমতুল্য অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবো। এটা হচ্ছে নিয়ম। তো নিয়ম অনুযায়ী আমরা অঙ্ক করি। 4 এবং ডি আলাদা আলাদা লিখে নিলাম। এবার এই 4-এর সমতুল্য এখানে 4 বিট বাইনারি মান লিখব, ডি এর সমতুল্য এইখানে 4 বিট বাইনারি মান লিখব। এখন প্রশ্ন হচ্ছে 4 বিট বাইনারি মান লিখব কেন, তাই না? কারণ হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিটের কোড। কেন 4 বিটের কোড? হেক্সাডেসিমেলের এই যে বেজ 16, 16টি মৌলিক প্রতীক রয়েছে। তাহলে আমরা 2 এর উপরে কত পাওয়ার হলে 16 হবে? 2 এর উপরে পাওয়ার যদি 4 হয়, 2 টু the পাওয়ার 4 সমান 16 হচ্ছে। 2 টু the পাওয়ার যেহেতু 4, ওই পাওয়ারটা হচ্ছে বিট, সেজন্য হেক্সাডেসিমেল 4 বিটের কোড। 2 টু the পাওয়ার যেহেতু 4 সমান 16, সেজন্য 4 বিটের কোড হেক্সাডেসিমেল। তো যাই হোক, আমাদের এইগুলি সমতুল্য 4 বিট বাইনারি মান লেখার জন্য আমরা একটা কাজ করতে পারি, যে ডান দিকে তো জায়গা আছে, মানে তো বের করে নিতে পারি, জায়গাটা সদ্ব্যবহার করি। এই যে রাপ করে নিব, এখানে রাপে বের করার জন্য আমরা একটা কোড ধরে করতে পারি, এই যে 8421। তো 8421 খুব গুরুত্বপূর্ণ একটি কোড। এই কোডের উৎপত্তি সম্পর্কে পূর্বে আমি বলেছি। তো 8421 কোড ধরে আমরা এই যে হেক্সাডেসিমেল এ সংখ্যাগুলোর 0 থেকে F পর্যন্ত প্রত্যেকটা 4 বিট করে বাইনারি মান বের করতে পারি। তারপরে বিসিডি কোড বের করতে পারি এই 8421। তাই এই কোডটি মনে রাখার চেষ্টা করব। এইটা ধরে যদি আমরা 4-এর মান বের করতে পারি, তো 4 এখানে লিখি। প্রথমে দেখব 4 আছে কিনা। এই যে 4 আছে এইখানে, তা 4 যদি সরাসরি থাকে, যেখানে 4 আছে সেখানে 1 হবে, আর বাকিগুলো সব শূন্য হবে। অর্থাৎ এই যোগফল যদি 4 করতে চায়, শুধু 4 হলে হয়, অন্যগুলির দরকার হয় না। সেজন্য 4-এর পরিবর্তে 1 হবে, যেটি যোগ করতে হবে, আর বাকিগুলো শূন্য। এটি হচ্ছে 4-এর 4 বিট বাইনারি মান। এই মানটা আমরা এইখানে লিখব।
এবার ডি এর সমতুল্য 4 বিট বাইনারি মান লেখার জন্য ডি এখানে লিখে নিলাম। এখন ডি সংখ্যাটি কিন্তু হেক্সাডেসিমেল সংখ্যা, ডি এর সমতুল্য দশমিক মান কিন্তু 13, 13। আমরা জানি যে এ থেকে এফ পর্যন্ত মানগুলি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যার দশমিক মান হচ্ছে এ সমান 10, বি সমান 11, সি সমান 12, ডি সমান 13, ই সমান 14, এফ সমান 15, তাই না? সেজন্য ডি এর মান যেহেতু 13, তাহলে দেখতে হবে কোনটা কোনটা যোগ করে 13 হচ্ছে। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাই 8 আর 4 12 আর ওই 1 13, 2 যোগ করার দরকার নেই, তাই যেটি যোগ করার দরকার নেই তার মান 0 হবে। আর যে তিনটা যোগ করে এই 13 হচ্ছে ডি এর মান, সেই তিনটা 1 হবে। তাহলে 8 যোগ করতে হবে, 8-এর মানে 1, 4 যোগ করতে হবে, 4-এর মানে 1, 2 যোগ করতে হবে না, 2-এর মান 0, 1 যোগ করার প্রয়োজন হবে, তাই 1-এর মান 1। এটি হচ্ছে 13 এর সমতুল্য বাইনারি মান, 4 বিট। এই বাইনারি মানটা এখানে লিখব। 4-এর 4 বিট বাইনারি মান লিখেছি, 13 4 বিট বাইনারি মান লিখেছি। অর্থাৎ আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারি মান পেয়েছি। এখন এই বাইনারি মান হতে অক্টাল নির্ণয় করব, তাই না? তো বাইনারি হতে অক্টাল নির্ণয় করার সময় আমাদের এইখানে আমরা একটা কথা লিখে নিতে পারি যে উক্ত বাইনারি হতে অক্টাল নিম্নরূপ। তাহলে এই বাইনারির অক্টাল করব। এখন হেক্সাডেসিমেল যেমন 4 বিটের কোড, অক্টাল কিন্তু আবার 3 বিটের কোড। কেন 3 বিটের কোড? অক্টাল সংখ্যার যে 8টি মৌলিক প্রতীক আছে, 8 হচ্ছে বেজ অক্টালের। তো আমরা যদি 2-এর উপরে কত পাওয়ার দিলে 8 হবে, 2-এর উপরে 3 পাওয়ার দিলে 8 হবে। তো পাওয়ার যেহেতু 3, ওইটি হচ্ছে বিট, সেজন্য অক্টাল 3 বিটের কোড। 3 বিটের যেহেতু অক্টাল কোড, তাহলে এগুলিকে তিনটে তিনটে অংশে ভাগ করব, ডান থেকে বাম দিকে ভাগ করব, কারণ এগুলি পূর্ণ সংখ্যা। এই 101 প্রথমে লিখব, এই তিনটা বিট আগে লিখলাম, এরপরে 0 0 1 এই তিনটা বিট লিখব, এই তিনটা বিট লিখেছি, এই তিনটা বিট লিখেছি, 6টা চলে গেছে 8টা বিটের মধ্যে, 0 আর 1 বাকি থাকে, তো এই 0 1ও এখানে লিখলাম। এখন এই ভাগ করার সময় যদি দেখা যায় কোনো একটি অংশে 3 বিট পূর্ণ হচ্ছে না, তাহলে প্রয়োজনীয় 0 লিখে 3 বিট তৈরি করে নিব। যেমন এখানে 0 আর 1 2 বিট হচ্ছে, তাহলে আর একটা 0 নিতে হবে, তাহলে 3 বিট হবে। এখন 0 কোন দিকে নিব, এই সংখ্যার এই ডানে না বামে? এটি যেহেতু পূর্ণ সংখ্যা, তাই বাম দিকে 0 নিয়ে 3 বিট তৈরি করে নিব। এই যে তিনটা তিনটা বিটে ভাগ করেছি, এখন এইগুলির সমতুল্য অক্টাল মান লিখব। তো এই বাইনারি হতে অক্টাল করার জন্য আমাদের এখানে যেমন কোড ধরে করেছিলাম, এই কোড ধরে করতে পারি। তো এটা যেহেতু 3 বিট, তো এখান থেকে ডান দিক থেকে 3টা নিব, 1 2 আর 4, এই যে লিখে নিলাম এখানে 4 2 1। এই কোড ধরে অক্টাল মান নির্ণয় করতে পারি। তো 4 2 1 এটিকে আমার কলেজের শিক্ষার্থীরা একটু মজা করে বলে থাকে 421। তো যাই বলি না কেন মনে রাখতে হবে 421 বললে সমস্যা নেই, মনে রাখার জন্য বললে বলতে পারি। তো এই 421 কোড ধরে আমরা এটি করব। কিভাবে? এটির সাথে এটা মিল করব, দেখব এক সবার শেষে, এখানে সবার শেষে কি আছে 1, এই 1 এখানে বসবে। এখানেও 1 সবার শেষে, তো সবার শেষে এই 1, এই 1 এখানে বসবে। অর্থাৎ 1 শেষে আছে তাই শেষের সংখ্যাটি এখানে বসবে। 1 যদি মাঝে থাকতো তাহলে মাঝে কি আছে 2, এই 2 এখানে বসতো। 1 যদি প্রথমে থাকতো তো প্রথমে কি আছে 4, 4 এখানে বসতো। আর 1 যদি একাধিক থাকে, যেমন এই যে প্রথমেও 1 শেষেও 1, তার মানে কি 4-এর স্থলে 1, 1-এর স্থলে 1, তাহলে এই দুইটা অর্থাৎ 4 আর 1 যোগ করে 5, এখানে 5 বসবে। তাহলে উত্তর, অর্থাৎ উত্তর লেখার সময় আমরা অক্টাল সংখ্যায় উপস্থাপন এইভাবে করতে পারি। উত্তর এই যে 115 ব্র্যাকেটে লিখে ভিত্তি হিসাবে অক্টাল সংখ্যার বেজ 8 লিখব, কারণ অক্টাল সংখ্যার ভিত্তি হচ্ছে 8। এইভাবে এই 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায় দুই স্টেপে। প্রথমে 4 বিট করে বাইনারি মান বসিয়ে বাইনারি পাবো, সেই বাইনারি মানকে তিনটা তিনটা করে ভাগ করে অক্টালে রূপান্তর করতে পারবো। সেক্ষেত্রে প্রয়োজনে এই কোডের হেল্প নিতে পারে। তো আমাদের এই অঙ্কের প্রকৃত সমাধান কিন্তু বাম দিকের এই অংশটুকু, ডানের এই অংশটুকু যে রাফ বা গণনা অতিরিক্ত করেছি। তোমরা যদি পরীক্ষার হলে এই অংশটুকু করতে চাও আলাদা জায়গায় রাফ করে নিবে। আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায়। খোদা হাফেজ।